আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা দেখব চুরানব্বই পেজ প্রতিফলন ডায়েরি লিখন বাড়ির কাজ। সূরা আলাকের শিক্ষা তোমার বাস্তব জীবনে চর্চা বা অনুশীলনের ক্ষেত্রগুলোর তালিকা প্রস্তুত করো। তাহলে সূরা আলাকের শিক্ষা বাস্তব জীবনে চর্চা এবং অনুশীলনের ক্ষেত্রগুলো তালিকা আকারে প্রস্তুত করতে হবে। তো এই নিয়ে একটি প্রতিফলন ডায়েরি লিখতে হবে। তো চলো আমরা সলিউশনটি দেখব। এখানে আমি সলিউশনটি সুন্দরভাবে করে দিয়েছি। তো এই সমাধানটি দেখার আগে তোমরা যারা আমাদের Education Favour ইউটিউব চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই আমাদের Education Favour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তাছাড়া তোমাদের নতুন কারিকুলামের সকল আপডেট পেতে আমাদের এডুকেশন ফেভারের এই ফেসবুক গ্রুপটিতে জয়েন করে নিতে পারো। ক্লাস সিক্স টু টেন, ষষ্ঠ থেকে দশম শ্রেণী পোস্টার প্রেজেন্টেশন এবং স্টাডি গ্রুপ। তো তোমরা অবশ্যই এই গ্রুপটিতেও জয়েন করে নেবে। তো চলো আমরা সমাধানটি দেখি। সূরা আলাকের শিক্ষা তোমার বাস্তব জীবনের চর্চা বা অনুশীলনের ক্ষেত্রগুলোর তালিকা প্রস্তুত করো। নমুনা সমাধান। সূরা আলাকে মানব সৃষ্টির রহস্য বর্ণনা করা হয়েছে। মানব জীবনে প্রাচুর্য ও শক্তিমত্তার জন্য অবাধ্যতা এবং নিয়ামত পেয়ে আল্লাহর আদেশ অমান্য করার বিষয়ে আলোচনা করা হয়েছে। উক্ত সূরার শিক্ষা যেভাবে আমি আমার বাস্তব জীবনে অনুসরণ করব তা নিচে বর্ণিত করা হলো। মহান আল্লাহ মানুষকে কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, তাই আমি জ্ঞান অর্জনের জন্য সর্বদা চেষ্টা করব, জ্ঞানের আলো ছড়িয়ে দিতে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাব। সম্পদের প্রাচুর্য পেয়েও মহান আল্লাহর ইবাদত থেকে দূরে সরব না, আর ইবাদতে বাধা সৃষ্টিকারী সম্পদ থেকে নিজেকে দূরে রাখব। যথাযথ সালাত আদায় করব আর সমাজে সালাতের জন্য মানুষকে ডাকব। যাবতীয় অন্যায় অপরাধ থেকে মুক্ত থাকব। মহান আল্লাহ তার বান্দার প্রতি যে অসংখ্য নিয়ামত দিয়েছেন তা যথাসাধ্য ব্যয় করব। দান করার ব্যাপারে অধিক কৃপণ হব না, কেননা কৃপণ ব্যক্তিকে মহান আল্লাহ পছন্দ করেন না। কোনো বিষয় সীমালঙ্ঘন করব না, কেননা মহান আল্লাহ সীমালঙ্ঘনকারীর পছন্দ করে না। বেশি বেশি সিজদা করলে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল হয় বিধায় যে কোনো প্রয়োজনে মহান আল্লাহর কাছে সিজদার মাধ্যমে চাইব। মহান আল্লাহর নিয়ামত ও অনুগ্রহের জন্য শুকরিয়া আদায় করব এবং ভুল ত্রুটির জন্য বেশি বেশি ক্ষমা চাইব। বেশি বেশি জিকির করব, তাসবিহ পাঠ করব, সময় পেলেই নফল ইবাদত করব। তো তোমরা সুন্দরভাবে সমাধানটি এই এতটুকু লিখে দিলেই তোমাদের এই কাজটি হয়ে যাবে। তো আশা করি তোমরা সমাধানটি সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আমাদের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী লেকচারে আমরা আলোচনা করব কোরআন হাদিসের যে শিক্ষায় আমার জীবন আলোকিত করব, উল্লেখিত শিরোনামের আলোকে কোরআন হাদিসের শিক্ষা তোমার বাস্তব জীবনে কীভাবে আলোকিত বা উৎসাহিত করবে তিনশো শব্দের মধ্যে লিখে আনবে। তো আমরা এই সমাধানটি আমাদের পরবর্তী লেকচারে দেখব। তো পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করছি।